সিপিআইএমএর প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্তের সাম্প্রতিক এক মন্তব্যকে ঘিরে ছড়িয়েছে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ। হনুমানজির উদ্দেশ্যে তিনি যে ভাষায় কটূক্তি করেছেন বলে অভিযোগ উঠেছে, তা গভীরভাবে আহত করেছে হিন্দু সমাজের ভাবাবেগ। তারই প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি কৈলাসহর শহরের রাজপথেও প্রতিবাদে গর্জে উঠল বিজেপি যুব মোর্চা ও কৈলাসহর মণ্ডলের বিভিন্ন অঙ্গ সংগঠন। বিক্ষোভ মিছিলটি ঊনকোটি জেলার বিজেপির জেলা কার্যালয় থেকে শুরু হয়ে পুরাতন মোটর স্ট্যান্ড পরিক্রমা করে ফের জেলা কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ, ঊনকোটি জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধর প্রমুখ।
দুদিন আগে কমিউনিস্ট নেতা শঙ্কর প্রসাদ দত্ত ওনাদের দলীয় কার্যক্রমে যেইভাবে হিন্দুদের দেবদেবীদের নিয়ে ওনারা যে সময় সব সবসময় বলে থাকেন, ওদিন বিশেষ করে হনুমানজিকে নিয়ে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদে সারা রাজ্যের যুবকরা আজকে একযুগে বিক্ষোভ মিছিল করেছে এবং সেই সাথে সাথে আমরাও কৈলাসহরে এই কমিউনিস্ট নেতার বিরুদ্ধে ওনার গ্রেপ্তারের দাবিতে আমরা বিক্ষোভ মিছিল করেছি।